দেশের প্রশ্ন চলে আসে, উন্নয়নের প্রশ্ন যখন চলে আসে, মানুষের ভাগ্যের প্রশ্ন যখন চলে আসে, মানবতার প্রশ্ন যখন চলে আসে, তখন কিন্তু সবাইকে আমাদের এই দলের নীতিকে শ্রদ্ধা করতে হবে, দলের সম্মানকে আরো বেশি সম্মান করতে হবে। আমাদের দলীয় যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি কিন্তু সেই কথাটাই বারবার এখন বলছেন যে আপনারা যদি সত্যিকার অর্থে নেতৃত্ব দিতে চান, বিএনপিকে আরো জনপ্রিয় করতে চান, তাহলে আপনাদেরকে জনগণের আস্থা অর্জন করতে হবে। এবং জনগণের আস্থা অর্জন করার জন্য তো শুকনো হাতে করা যায় না, অনেক সময় দিতে হয়, যার যেটা সামর্থ্য আছে সে সামর্থ্য দিতে হয়, সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে হবে। তারই একটা অংশ আমরা কিন্তু এখানে যে শীত বস্ত্র দিয়ে জনগণের মধ্যে যাওয়ার চেষ্টা করছি এবং জনগণকে বলার চেষ্টা করছি যে আপনাদের সবাইকে হয়তো আমরা সাহায্য করতে পারছি না, যাদেরকে পারছি আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। তো সেই সাধ্যমতো চেষ্টা করাটা সবাইকে করতে হবে। এবং এই এটা হয়তো মনে করেন যে আজকে আমি এই কম্বলগুলো দেওয়ার ব্যবস্থা করলাম, হয়তো অন্য যারা আছে সবাই মিলে সবাই মিলে আমরা এটাকে দেব, দেওয়ার চেষ্টা করবো। সুতরাং আমি অনুরোধ করব যার যেটা সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী সবাই আসেন, আমরা সবাই মিলে কেউ হয়তো দশটা দিব, কেউ পাঁচটা দিব, কেউ দুটো দিব, কেউ একটা দিব, যাই পারি না কেন সবার প্রচেষ্টাগুলোকে সম্মিলিতভাবে একটা প্ল্যাটফর্মে রেখে আমরা যেন আরো ব্যাপক হারে ব্যাপক হারে জনগণকে উপকৃত করতে পারি সেই।
আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসারত আছেন, আপনারা সবাই দোয়া করবেন উনি যেন সুচিকিৎসা নিয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন। আজকে বিএনপি একটি গণমানুষের দল। সতেরো বছর ধরে বুলডোজার দিয়ে যেমন নির্যাতন করা হয়, আমাদের নেতাকর্মীদের উপর সেই নির্যাতন করা হয়েছে, কিন্তু দুই একজন কুলাঙ্গার ছাড়া আমাদের দলের কোনো নেতাকর্মী কিন্তু আওয়ামী লীগে যোগ দেয়নি। নির্যাতন মুখ বুজে সহ্য করেছে, করেছে না? হ্যাঁ। তো সতেরো বছর আমরা নির্যাতন স্বীকার করেছি, ত্যাগ স্বীকার করেছি। শুধু আমরা করিনি, আমাদের পরিবারের লোকজন অনেক বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সবাই ত্যাগ স্বীকার করেছে, পুলিশের হয়রানির শিকার হয়েছে। তো দল কি এখন আমাদের ক্ষমতায় আসছে? আসে নাই। আরো ত্যাগ স্বীকার করতে হবে। যে কোনো সময় কেন্দ্রীয় বিএনপির আহ্বানে আবার আমাদের, আপনারাও যদি ওদের মতো চাঁদাবাজি, বালুরঘাট বালু বিক্রি করে শুরু করেন, তাহলে ওদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে? থাকবে না। তখন মানুষ কি বলবে? আগেরটাই তো ভালো ছিল, বলবে না? আর দল খুব কঠোর অবস্থায়, দল খুব কঠোর অবস্থায় এই চাঁদাবাজি, জমি দখল, এগুলার সাথে যারা জড়িত হবেন, আপনারা জেলার দিকে তাকায় দেখেন, একটু ভুল ভ্রান্তি হলেই সকচ এবং বহিষ্কার এরকম যেন আপনাদের কপালে না হয়। রাত্রেবেলা ঘুমাবেন পদ পদবি নিয়ে, সকালবেলা উঠে দেখবেন যে পদ পদবি শেষ, এরকম যেন না হয়। আপনাদের প্রতি অনুরোধ রইল। সতেরো বছর অনেক নির্যাতন সহ্য করছেন, অনেক অনেক ধৈর্য ধরেছেন, অন্ততপক্ষে নির্বাচনটা পর্যন্ত আপনারা সংযত থাকেন। আর বিএনপি একটি সুশৃঙ্খল দল, আমি আশা রাখি আপনারা অবশ্যই সুশৃঙ্খলভাবে দলের সব দলের সব অনুষ্ঠান এবং কর্মসূচি যেগুলি আসবে এগুলি পালন করবেন। আর আমাদের এই যে শীতবস্ত্র বিতরণ, এটা সৌজন্যে হাফিজ ভাই আছে, আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন পরবর্তীতে আমাদের মাঝে আরও বেশি কিছু দিতে পারে। আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কম্বল কম্বল দেওয়া তো শুরু হয়েছে, কম্বল দেওয়া শুরু হয়েছে ভাই। আপনি পাবেন, আপনি পাবেন না মানে ভাই। জি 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 ভাই, জি ভাই, জি। দিবেন কিন্তু তাজুল ভাই, এটা পার করে নেবেন।
বলো তাড়াতাড়ি আসার জন্য।
নেন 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 নেন।